ঐতিহাসিকভাবে গোপালগঞ্জ জেলাকে আওয়ামী লীগের ঘাঁটি হিসেবে গণ্য করা হয়। তবে ফ্যাসিবাদী এই রাজনৈতিক দলটির কার্যক্রম এখন দেশে নিষিদ্ধ। ২৪-এর গণ অভ্যুত্থানে আওয়ামী লীগ সরকারের পতনের পর শেখ হাসিনা সহ দলটির বেশিরভাগ নেতা ভারতসহ বিশ্বের বিভিন্ন দেশে পালিয়ে যান। কার্যক্রম নিষিদ্ধ থাকায় দলটি নির্বাচনে অংশ নিতে পারবে না। ৩রা নভেম্বর সোমবার ২৩৭ আসনে সম্ভাব্য প্রার্থী তালিকা ঘোষণা করেছে দেশটির অন্যতম প্রধান রাজনৈতিক দল বিএনপি। গোপালগঞ্জের ৩ আসনেই প্রাথমিকভাবে তিনজন প্রার্থীকে সবুজ সংকেত দিয়েছে দলটি। এর মধ্যে গোপালগঞ্জ ১ আসনে সেলিমুজ্জামান মোল্লা, গোপালগঞ্জ ২ আসনে ডাক্তার KM Babur Ali ও গোপালগঞ্জ ৩ আসনে SM Jilani প্রতিদ্বন্দ্বিতা করবেন। সোমবার দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান tarique rahman এর নেতৃত্বে দলের স্থায়ী কমিটির বৈঠক হয়। সেখানে দলীয় প্রার্থীদের নামের প্রাথমিক তালিকা চূড়ান্ত করা হয়। প্রার্থী তালিকা ঘোষণার পর বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেন, দীর্ঘ ১৬ বছর পর আগামী ফেব্রুয়ারিতে আমরা গণতান্ত্রিক নির্বাচন পেতে যাচ্ছি। সেই নির্বাচন প্রায় ২৩৭ আসনে সম্ভাব্য প্রার্থী তালিকা দেওয়া হচ্ছে। আর যেসব আসনে যুগপৎ আন্দোলনের সঙ্গীদের প্রার্থী ঘোষণা করবে সেটি বিএনপি সমন্বয় করে নেবে। নির্বাচনে বগুড়া ৭, দিনাজপুর ৩ ও ফেনী ১ আসনে প্রার্থিতা করবেন বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়া। এদিকে দলটির ভারপ্রাপ্ত চেয়ারম্যান tarique rahman প্রথমবারের মতো নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করবেন বগুড়া ৬ আসনে। মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর ঠাকুরগাঁও ১ আসনে প্রতিদ্বন্দ্বিতা করবেন।